আল্লাহ এই যে দেখেন আজকে তিন মাস আজকে চার মাস বাংলাদেশের যেই পরিমাণ প্রাকৃতিক বাংলাদেশের যেই পরিমাণ বরকতে দুয়ার নাতাল খুলে দিয়েছেন আমার মনে হয় একটা কারণ ছোট একটা কারণ কইতাম নি কোত শুধু পুরুষ নেতৃত্বের কারণ ঠিক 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 আমি গতকালকে গেছি মনসুজান একজনের ঘরে গেলাম আলু দেখলাম দুইটা এক কিলো দুইটা আলুতে এক কিলো আমি ওনাকে বললাম আপনার আলু কেমন হয়েছে বলতেছি আমার বেশি হয় নাই ছাব্বিশশো ছাব্বিশশো বস্তা হয়েছে বেশি হয় নাই কত বস্তা হয়েছে বুঝলি আমার ছাব্বিশশো বস্তা হয়েছে বেশি হয়নি আল্লাহ জমিনের বরখ যা ছিল সব ফেলে দিছে যদি আল্লাহ তালা এই মানুষটাকে ডক্টর ইউমুসকে দেশ জাতীয় ও ইসলামের জন্য ভালোবাসা ঢেলে দেয় এই দেশ সোনার দেশে পরিণত হবে ইনশাল্লাহ বলেন ইনশাল যদি আল্লাহ তার দিলে ইসলাম ও মুসলমানদের জন্য ভালোবাসা ঢেলে দেয় সহি ইসলামের ভালোবাসা ঢালতে হবে কোন ইসলামের ভালোবাসা বলেন সহি ইসলামের ভালোবাসা তার কলেজে ঢালতে হবে

মোমিনে কামিল মুসলিম কামিল মুহাজিরে কামিল মুজাহিদে কামিল তুমি হবে ঠিক কামিল সুবহানাল্লাহ কি বলছ মোমিনে কামিল এক ذره কিদা হারফর হবে না জি মুসলিম কামিল এক ذره ফরজ ওয়াজিব সুন্নাত নকল হারফর হবে না ঠিক মুহাজিরে কামিল এক ذره মুজাহেদে কামেল আল্লাহ দিনের জন্য যখন চা লাগে শ্রেষ্ঠ বুঞ্জীর জীবনের শেষ শক্ত বুন্দু আল্লাহর জন্য ভেলে দিতে হবে এটা হলেও মুজাহেদের কামেল এই সব যদি একসাথে হয় বলেন ওমেনে কামেল মুসলিমে কামেল মহাদে রে কামেল মুজাহেদে কামেল এইবার হবা তুমি পৃথিবীতে হায়া হাজো তুই এব আখরাতের জন্য হামা গ হু হু শুধু শুধু দিত না শুধু শুধু দিত না আল্লাহ আমাদের সবাইকে তাফিক দান করেন সবাইকে কিছু কিছুটা বোঝার চেষ্টা করছেন আমি কারে কারে এখানে দোষারোপ করছি আমার আর দাবি মোমেনে কাম আকিদা করে একবার চলবে না আমাদের দাবি মুসলিমে কামে না এক বিন্দু ছাড়া হবে না কোনটা কোনটা ছেড়ে দিবেন এগুলো বাদ দাও এটা বাদ দাও এটা বাদ দাও এক বেটা বলে নিজের শরীরে কি আঁকবে হাতি আঁকবে হাতি প্রথম গুতা দিয়েছে আর কি আঁকতেছে চোখ এটা বাদ দাও আরেক গুটা দিছে আর কষ্ট লাগে কয় কি কলে আছে এটা বাদ দাও আরেকটা দিছে আর কয় কি এটা পা কয় এটাও বাদ দাও তো ওর হাতে আর কি থাকলো কদারি এটা বাদ দাও কটুফি কদুরে এটাও বাদ দাও তাকে উপরে পায় যে মাক কদুরে এটাও বাদ দাও মাথে না কথা ঠিক ও আর জোহর আগে সুন্নাত কয় এটাও বাদ দাও আচ্ছা জোহর পরে সুন্নাত কয় এটাও বাদ দাও এবার বলে তাকবীর উলা কয় এটাও বাদ দাও মাতনা ঠিক আচ্ছা ছেলে মেয়েকে কোরআন কুরআন জি জানা কো বাদ দাও এমনি কোনটা কোনটা থাকলো আর ইসলামে হ্যাঁ পাপ কি এবার কোনটা থাকলো এই ইসলাম সম্বন্ধে কি হবে আপনার দেশে কিছুই হইতো না কিছুই হবে কি কি বাদ কি কি আছে কি কি নাই

আর কি কিছু আছে তো কোনটা কোনটা বাদ দিবেন বলেন বলেন ফরজ ওয়াজিব ছাড়বো না ফরজ ওয়াজিব ছাড়বো না কোনো সুন্নত ছাড়বো না পারত পক্ষে কোনো নফল ছাড়বো না কোনো গুণা করবো না এমন এক জাতি যদি তৈরি হয়ে যায় আব্বুল আলমিন এদের হাতে দুনিয়া দিয়ে দিবেন এদের হাতে কি অপেক্ষায় আছে ওই জাতি তৈরি আল্লাহ আমাদের সবাইকে তাও ফিক দান করে না মনে কষ্ট পাইছেন কেউ তাহলে আমাদের জুলাই আগস্ট বিপ্লব যদি না হইতো এতক্ষণ আমরা এখানে আচ্ছা যদি পাঁচে আগস্ট ঘটনাটা না ঘটতো কি হইতো পৃথিবীতে বাংলাদেশের অবস্থা কি দাঁড়াইতো পরিমান ভয়াবহ অবস্থা চব্বিশ সালে যারা ক্লাস ফাইভ থেকে ম্যাট্রিক পর্যন্ত ছিলেন দুই হাজার চব্বিশ সালে যারা ইন্টারমিডিয়েটে ছিলেন দুই সালে যারা অনার্স আর ছিলেন আপনি সন তারিখ লেগে রাখেন

এদেরকে যদি রক্ত ফেরণ দেয় এজন্য উল্লা মায়েদের সাথে চলবেন আমাদেরকে নিয়ে চলবেন বুদ্ধি নিবেন পরামর্শ নিবেন মাঝে মাঝে ওলামাদেরকে বসাবেন কি ভাই ওলা আমাদের নাম বলতেও রাজি না সাড়ে ষোলো বছরে ষোলো বছরে আমাদের রক্তের কথা কেউ কইতেও রাজি না বাস্তব না বাস্তব হলেন আমাদের রক্তের কথা কেউ কি হ্যাঁ পাশেই মেয়ে স্বপ্ন সত্তরের কথা কারোর মুখে একবারও আসে না এ পর্যন্ত কোনোদিন শুনছেন এদের উপদেষ্টাদের মুখ থেকে কোনোদিন হাসে মেয়ে কথা শুনছেন কোনদিন কি হয় ওই কোথায় গেল শেষ লোক দিয়ে কিন্তু কি হয় না প্যাট ভরে না করে গেছে কুপ দিয়ে ফেলে দিবেন শেষ কুপে কিন্তু পড়ে নাই বুঝেন নাই তাহলে আজকের উপদেষ্টাদের জন্য প্রত্যেকের বছরে আমাদের ষোলো বছরের কোরবানি আছে না নাই এটা কি ভুলে যাওয়া না স্বীকার করা কি গত বন্যা ত্রাণ বিতরণে আমাদের শাহেখ আহমদুল্লাহ ত্রাণ বিতরণ কেমন ছিল কেমন ছিল আমি নিজে শোনার চেষ্টা করেছি দেখি যারা বক্তব্য দিচ্ছেন একবার বলেন কি না ওলামায় গ্রামও শরিক হয়েছেন এটা বলতে রাজি না কথা বাস্তব না বাস্তব বলে এটা বললে অসুবিধা কি ছিল এটা বললে অসুবিধা কি ছিল ওলামায়ে কেরাম ট্রাম dise না dise না তো ট্রাম ছাত্র জনতা ট্রাম দিয়েছে স্কুলের টিচাররা ট্রাম দিয়েছে এ দেশে আবাল বিদ্ববীরা ট্রাম দিয়েছে এ সরকারের সরকারে বেসরকারি সমাজটা ট্রাম দিয়েছে ট্রাম দিয়ে फांसी দিয়েছে এই সাথে একবার বললে কি হইতো ওলামায়ে کرامও ট্রাম দিয়েছে ঠিক বাস্তব না আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা সাহায্য করে দেন চলেন আমি নিয়ত করি ইনশাল্লাহ আমার ছোট ভাই মনমাটকে বলেছেন ফিলিস্তিনের জন্য আমি নিয়ত করি আমি আজ থেকে কোনো গুমা করব না জোয়ান্দা বলো ইনশাল্লাহ বলো ইনশাল্লাহ আজ থেকে আমি ফজর নামাজ জামাতের সাথে পড়বো ফজর ফজর বলুন ফজর জুমা কৈসি না ফজর কইছি ফজর পড়ব তো আমাদের সাথে আল্লাহ আমাদের সবাইকে তাফিক দান করেন আল্লা ফাউন্ডেশন ছোট্ট একটা ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই আয়োজন ছোট্ট একটা ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই আয়োজন দিয়ে দিছেন মাসা আল্লাহ আল্লাহ তারা এই ব্যাগের মধ্যে বরকত দান করেন এই নাফির প্রত্যেক বছর আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন আল্লাহ আমাদেরকে ঈমান আমলের জিন্দিগি নসিব করেন শিরিক মুক্ত ইমান নসিব করেন করেন গুনা থেকে বেঁচে থাকার তাও ফিক দান করেন দেশ ও জাতির ভালোবাসা আল্লাহ তা আমাদের গলিদায় দিয়ে দেন আল্লাহ আমরা এই দেশকে ভালোবাসি বলে আমরা এই দেশকে কি আমরা এই দেশকে ভালোবাসি আমরা এই দেশকে ভালোবাসি আমাদের দেশ ইনশাআল্লাহ এদেশ আক্রান্ত হলে আমাদের সিনা ঝাঁঝরা হওয়ার আগে আপনাদের সিনা বৌলি পড়ার আগে আমাদেরটা ঝাজরা হবে বলেন না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে তাও ফিকদান করেন আল্লাহ شهد في سبيلك وجعل الموت في بلد الرسلك الله شهادة الموت نصيب كرنه فلسطين الشمس تشو يبدأ رابطير بني موين. الله تلا بورو بثي بديس كام دام الله تلا شهادة رابطير فوتا فوتا بني مايه اك تا اك تا سبحان الله بحمده سبحانك اللهم بحمدك أشهد أن لا, لا